বাড়ির কাছে পার্টি অফিস, সেই পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত। এবার তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান, অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত। তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার। মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা। সমগ্র ঘটনা জানাজানি হতে এলাকাতে পড়েছে শোরগোল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা। স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। তার স্বামী পেশায় টোটো চালক তথা তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন। কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে। যা শুনে হতবাক জীবন। তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা, কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল। ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে। তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো এ বিষয়ে অভিযোগকারী তৃণমূল কর্মী তথা গৃহবধূর স্বামী জিতেন রায় জানান।
আমার বউ মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই চার আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ জারি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সে বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে।
বলছি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি। যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি,
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার, পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো। আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলের বয়স ন ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর।
জানা গেছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয়। সেখানেই আসতেন এই বিজেপি নেতা। সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেম। কিন্তু স্বামী টের পাননি কিছুই। এ বিষয়ে গৃহবধূর মা জানান।
হ্যাঁ, পালিয়ে গেছে শুনলাম আজকে।
কি শুনতে পেলেন?
পালিয়ে গেছে, বাড়ি এসেছি জামাইয়ের বাড়িতে।
হ্যাঁ, শুনলেন?
হ্যাঁ, নেতা, বিজেপির নেতার সঙ্গে।
হ্যাঁ, এ কিভাবে স- পরিচয় হলো সেই নেতার সঙ্গে?
আমি জানছি না।
জানতেন কোনো মানে এরকম কিছু স- ইয়ে আছে?
না, হুম, শিলিগুড়িতে আছে জানিয়েছি।
মানে শুন- শুনলেন শিলিগুড়িতে আছে?
হ্যাঁ, শিলিগুড়িতে।
এরকম কেন করলো আপনার মেয়ে?
বুঝতে পারলাম না আমরা, পারলাম না আমরা। আমার মা এমনি এমনি করবে আমার মেয়েটা।
অন্যদিকে জীবন দাসও বিবাহিত, রয়েছে ছোট এক সন্তান। বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও। এ বিষয়ে বিজেপি নেতা জীবন দাসের মা জানান।
হ্যাঁ, শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই, এখন যে ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি যে ওর ওই মেয়েটাই আছে।
আচ্ছা, শিউলি দাসকে নিয়ে গেছে?
হ্যাঁ।
শুনেছেন?
হ্যাঁ, শুনেছি, খালি কে শুনতে পেলাম যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
কি শুনলেন? আচ্ছা, ইয়ে জীবন বিয়ে করেনি?
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে।
জীবন বিয়ে করেছে?
হ্যাঁ।
বাচ্চা আছে জীবনের?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছোট মেয়ে আছে, দু বছরের।
বাচ্চা কত বছর? আচ্ছা, জীবনের বা, স্ত্রী কি আপ- ও- ওর সঙ্গেই থাকতো?
হ্যাঁ, ওর সঙ্গেই থাকতো, ওরা আলাদা খেত, আমি আলাদা খেতাম।
সাম্প্রতিক সময় বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে, ভেঙে যাচ্ছে বহু পরিবার। সেরকমই অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.